এখন থেকে আর কোনো মনিটাইজেশনের প্রয়োজন নাই। ইউটিউবে শুধু চ্যানেল বানালেই ইনকাম করতে পারবেন। শুধু চ্যানেল, শুধু একটা চ্যানেল বানালেই মানে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন, বুঝছেন? একদম সহজে ইনকাম করতে পারবেন। ইউটিউব একদম সহজ করে দিয়েছে। এই ইউটিউব নতুন আপডেট দিয়ে, নতুন মনিটাইজেশন আপডেট দিয়ে একেবারে সহজ করে দিয়েছে যে এখানে কোনো ধরনের এক হাজার সাবস্ক্রাইবার নাই বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিচ্ছু লাগবে না, শুধুমাত্র চ্যানেল বানালেই হলো, শুধুমাত্র চ্যানেল বানালেই ইনকাম শুরু হয়ে গেল। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে চ্যানেল বানালে যে ইনকাম হবে সেটা সত্যি না মিথ্যে, সেই প্রুফটা আমি প্রমাণ করে দিব। আমি প্রমাণ করে দিব যে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে মনিটাইজেশন ছাড়াই ইনকাম হবে। তো আমি আজকে কিন্তু আপনাদেরকে বিতংভাবে প্রমাণ দেখাবো, বিতংভাবে দেখাবো, বুঝছেন? শুধু আপনারা ভিডিওটি দেখতে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করবেন। যদি বেশি বেশি করে কমেন্ট করতে পারেন, যে বেশি কমেন্ট করবে এই এপ্রিল মাসে, যে বেশি কমেন্ট করবে তার চ্যানেলটাকে ফ্রি প্রমোট করা হবে, সে উইনার হবে, সে উইনার হবে, যে উইনার হবে কমেন্ট করার যে উইনার হবে তার চ্যানেলকে ফ্রিতে প্রমোট করা হবে। তো চলে যান তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করা শুরু করে দিন। তো আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। তো চলুন আমি আপনাদেরকে প্রুফ দেখাবো যে মনিটাইজেশন ছাড়াই ইনকাম শুরু। তো এখানে দেখুন, আমি যে প্রমাণটা আপনাদেরকে দেখাতে চাইতেছি, এখানে আমার চ্যানেলের নাম এটা, এটা আমার নিজস্ব চ্যানেল। আমি এই চ্যানেলে আমি দেখাইতেছি, কিন্তু এই চ্যানেলে আমি এখনও আমি মনিটাইজেশন পাইনি, তো মনিটাইজেশন পাইনি কিন্তু আর্নিং শুরু হয়ে গেছে। তো আর্নিং শুরু হয়ে গেছে, আমি কিন্তু আমার নিজস্ব চ্যানেলে দেখাইতেছি ভাই, কারো চ্যানেলে দেখাইতেছি না। হয়তো ফলস ভাববেন, ফলস ভাববেন না, সেটা সেই জন্য আমার চ্যানেলে আমি দেখাই দিচ্ছি। এটা যে মনিটাইজেশন চ্যানেল না, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এক হাজার আটাত্তর সাবস্ক্রাইবার হচ্ছে আমার, এক হাজার আটাত্তর জন সাবস্ক্রাইবার হচ্ছে আমার, চোদ্দো হাজার চারশো ভিউজ হয়েছে, চোদ্দো হাজার চারশো ভিউজ হয়েছে মাত্র, মাত্র চোদ্দো হাজার চারশো ভিউজ ভিউজ। ওয়াচ টাইম কত হয়েছে? তিন হাজার কি তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ ওয়াচ টাইম হয়েছে। ভাই বলবেন যে বলে এই ভিডিওতে এক হাজার আটাত্তর সাবস্ক্রাইবার হয়েছে, আবার এতগুলো ভিডিও ছাড়ছেন, তারপর মনিটাইজেশন পাননি, এর কারণটা কি, গ্রো হয়নি কারণটা কি? তো ভাই এই চ্যানেলটা অনেক আগের চ্যানেল, অনেক আগের চ্যানেল। এই চ্যানেলে আমি রেগুলার ছিলাম না, এই চ্যানেলে আমার কাজ করার ইচ্ছা ছিল না, তাই আমি এই চ্যানেলে কাজ করিনি। তো এখন দেখা যাচ্ছে যে একটা চ্যানেল আমার গ্রো হয়ে গেছে, যে আবারও আরেকটা চ্যানেল গ্রো করতে চাইতেছি, এই চ্যানেলটা এই চ্যানেলটা গ্রো করতে চাইতেছি। এই যে মোটামুটি বিশ পঁচিশ দিন ধরে আমি এই চ্যানেলে কাজ করতেছি, বিশ পঁচিশ দিন ধরে এই চ্যানেলে কাজ করতেছি, তাতে আপনাদের সহায় সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় যতটুকু এগিয়ে যেতে পেরেছি আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে যেতে পেরেছি। তো আশা করা যায় আগামীতে আরও এগিয়ে যাব। তো চলুন আমি আপনাদেরকে যে দেখাবো যে এই চ্যানেলটা আমার মনিটাইজেশন নয়, সেটা আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সাবস্ক্রাইবার এখানে দেখলেন, এবার watch time, watch time monetization পলিসির মধ্যে যখন যাবো, আর্নিংয়ে গেলাম, আর্নিংয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কি আছে, চারশো সাত ঘন্টা, চারশো সাত ঘন্টা ওয়াচ টাইম কত লাগবে?
চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের মধ্যে মাত্র চারশো সাত ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। পাবলিক ওয়াচ টাইম কত হয়েছে? মাত্র চারশো সাত ঘন্টা, নাই বা এক কোটি বা টেন মিলিয়ন যে শর্ট ভিডিও লাগে, শর্ট ভিডিও আমি ছাড়ি না এখন, বর্তমানে শর্ট ভিডিও ছাড়ছে ছাড়তেছি না। সেখানে কত হয়েছে? ছত্রিশ হাজার ভিউজ হয়ে গেছে। ছত্রিশ হাজার ভিউজ হয়েছে নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউজ লাগবে। তো এক বছরের ভিতরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, সেখানে চারশো সাত ভিউজ সাত ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। এখনও দেখলেন আমি কিন্তু মনিটাইজেশন পাইনি। তো এই চ্যানেলে আমি যে আর্নিং করতেছি, এই চ্যানেলে মনিটাইজ ছাড়াই যে আমার আর্নিং হচ্ছে, সেটা কি কীভাবে আমি আপনাদেরকে প্রুফ দেখাবো? সেটা কি সম্ভব? সেটা কি বুঝতে পারবেন আপনারা? হ্যাঁ, আমি আপনাদেরকে প্রুফ দেখাবো। আমি কিন্তু এই চ্যানেলে আর্নিং করা শুরু করে দিয়েছি, আর্নিং করা শুরু করে দিয়েছি। আর্নিং দেখাতে গেলে আমি আমি এখন আপনাদেরকে আর্নিং দেখাবো। তো আপনারা আপনাদের চ্যানেলে চেক করে দেখুন আর্নিং আপনাদের হয়েছে কি না, আপনার আপনাদের আর্নিং হতেছে কি না। নিশ্চয়ই আপনাদের আর্নিং হতেছে যদি আপনি ভিডিও আপলোড করছেন। যদি একটা ভিডিও আপলোড করছেন তথাপি আপনার ভিডিওতে আপনার চ্যানেলে আর্নিং শুরু হয়ে গেছে। তো চলুন আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত ইউটিউব অ্যাপসটাকে ওপেন করে নিলাম। ইউটিউব অ্যাপসটাকে ওপেন করার পর দেখুন নিচে প্রোফাইল আছে, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর দেখুন এখানে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে যখনই ক্লিক করবেন তখনই কী হবে, এখানে থ্রি থ্রি ডট একটা ই আসবে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে শেয়ার, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর নিচে দেখুন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেবেন, বাস। এখন আপনার এখানকার কাজ শেষ। আমি এখন চলে যাব আরেক জায়গায়, সেই যে জায়গা থেকে আপনাদেরকে এই আর্নিংটা দেখাতে পারবো। সে এই আর্নিংটা কিন্তু আপনারা কোথাও দেখতে পারবেন না, কোথাও দেখতে পারবেন না, ইউটিউবে অ্যাপসেও দেখতে পারবেন না, ব্রাউজারেও দেখতে পারবেন না, আপনার ওয়াইটি স্টুডিওতেও দেখতে পারবেন না। এই আর্নিংটা দেখতে গেলে আর একটা থার্ড পার্টি অ্যাপস লাগবে। আর থার্ড থার্ড পার্টি অ্যাপস কি, এখানে প্লে স্টোরে, প্লে স্টোরটিকে ওপেন করে নেবেন। প্লে স্টোরটি প্লে স্টোরটিকে যখন ওপেন করে নেবেন, নিচে দেখুন সার্চ বার, এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন যে ওয়াই টুল, ওয়াই টুল লিখে সার্চ করবেন। ওয়াই টুল লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটা এখানে আমার ওপেন আছে, কারণ আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। যদি এখানে ওপেন থাকলে আপনাদের ডাউনলোড আছে, তো না থাকলে ইনস্টল থাকবে, সেখান থেকে ইনস্টলে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তারপরে এখানে ওকেতে মানে ওপেনে ক্লিক করতে হবে। তো আমি ওপেনে ক্লিক করলাম, এটাকে ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখুন এটাই এই জায়গাটা হলো মেন। আপনাদের আগে ই চাবে, মানে অ্যালাউ চাবে, পারমিশন চাবে, সেগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কোনো ধরনের আপনার রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই, রেজিস্ট্রেশন করবেন না, রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নেই। এটা চলে আসবে, এই পেজটা চলে, এইখানটা যখনই চলে আসবে, এখানে enter video oblique channel U R L, আপনার ভিডিওর ইনকাম যদি দেখতে চান ভিডিওর ইউআরএল দিবেন, যদি চ্যানেলের ইনকাম দেখতে চান চ্যানেলের ইউআরএল দিতে পারবেন। তো আমি চ্যানেলের ইউআরএল যদি যেহেতু আমি কপি করে আনছি, সেই চ্যানেলের ইউআরএলটা এখানে আমি পেস্ট করে দিই। চ্যানেলের ইউআরএলটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে গো আছে, এই গোতে ক্লিক করতে হবে। তো আমি গোতে ক্লিক করলাম। যখনই গোতে ক্লিক করলাম চ্যানেল ডিটেলস, চ্যানেল ডিটেল এখন চলে আসবে। এখানে একটু ওয়েট করুন, একটু লোডিং হবে, লোডিং হতে একটু সময় লাগতে পারে। তো যখনই এই পেজটা খুলে আসবে, এটা কিন্তু ডিটেলস, চ্যানেল ডিটেলস, দেখুন চ্যানেল ডিটেল, চ্যানেল ডিটেল, হ্যাঁ চ্যানেল ডিটেলে আসার পরে এখানে দেখুন আমার চ্যানেলের নাম, কত সনে আমার চ্যানেলটা, কত তারিখে আমি চ্যানেলটা ক্রিয়েট করছি। তারপরে দেখুন ইন কান্ট্রি ইন্ডিয়া, সাবস্ক্রাইবার এত, নিচে দেখুন আটশো ছাব্বিশ ডলার আমার income, estimated total earning by channel, estimated total earning by channel কত আছে আটশো ছাব্বিশ ডলার ইউএসডি, আটশো ছাব্বিশ ইউএসডি আমার মানে চ্যানেলের টোটাল ইনকাম। আর প্রত্যেকটা video average video views, average ভিডিওর আর্নিং, এভারেজ ভিডিও আর্নিং কত আছে দুই ইউএসডি, অর্থাৎ দুই ডলার, দুই ডলার করে একটা করে ভিডিওর মধ্যে আমার পার পার ভিডিওর মধ্যে দুই ডলার করে পড়ছে। তো আটশো বা আটশো ছাব্বিশ ডলার আমার টোটাল আর্নিং। হ্যাঁ, আমার চ্যানেল, আমার সব কিছু এখানে ডিটেলসটা দেখতে পেলাম। তো এখন দেখুন এই একশো আটশো ছাব্বিশ ডলার যে ডলার, হয়তো আপনারা কোশ্চেন করতে পারেন, যে প্রশ্ন করতে পারেন যে এই একশো আটশো ছাব্বিশ ডলার যে আর্নিং হয়েছে এটা কি মানে উঠাতে পারবেন, এটা কি উইথড্রল করতে পারবেন? এই কোশ্চেনটা এখন করবেন, কিন্তু এখন কিন্তু এই উইথড্রলটা করবেন, যেহেতু আমি মনিটাইজেশন ছাড়া আটশো ছাব্বিশ ডলার ইনকাম করেছি, তাই না? আটশো ছাব্বিশ ডলার আর্নিং হয়েছে, রেভিনিউ হয়েছে। তো এই রেভিনিউটা আমি কীভাবে উইথড্রল করবো এখান থেকে, নিশ্চয় প্রশ্ন আসবে। তো এই আটশো ছাব্বিশ ডলারটা উইথড্রল করার সিস্টেম আছে, সেই সিস্টেম মতে উইথড্রল করতে পারবেন একশো পার্সেন্ট। তো চলুন এখন আমি এটা কীভাবে উইথড্রল করবেন আমি সেই বিষয়ে আমি আপনাদেরকে বলতেছি, সেই বিষয় বলার বলতেছি সেই বিষয়টা আমি এখানে গিয়ে না, আমি ওয়াইটি স্টুডিওতে যাবো। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো এখানে, হ্যাঁ এখানে বুঝিয়ে বলবো। এখানে দেখুন কি আছে, এলিজিবিলিটি, এলিজিবিলিটি মানে মনিটাইজেশন এলিজিবিলিটি, মনিটাইজেশন মনিটাইজেশন হওয়ার একটা ক্রাইটেরিয়া। এখানে মনিটাইজেশন হওয়ার গেলে কি করতে হবে, প্রথমত এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে, এক হাজার প্রথমত এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, তাই না?
এক হাজার সাবস্ক্রাইবার। তো আমার কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনাদেরও এক হাজার সাবস্ক্রাইবার লাগবে মনিটাইজেশন পেতে হলে। তো মনিটাইজেশন পাওয়ার জন্য এক হাজার সাবস্ক্রাইবার দরকার। দ্বিতীয়ত দ্বিতীয়ত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। কত দিনত? তিনশো ষাট দিনত। তিনশো ষাট দিনের ভিতরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে আপনার তিনশো পঁয়ষট্টি দিনে, অর্থাৎ এক বছরে। তো আমার কত হয়েছে? আমার হচ্ছে মাত্র চারশো সাত ঘন্টা, মাত্র চারশো ষাট ঘন্টা ইতিমধ্যে হয়েছে। ঘন্টাটা চার হাজার ঘন্টাটা পূর্ণ হবে, তখনই কিন্তু আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবো। আর মনিটাইজেশন যখনই হবে, তখন যখনই মনিটাইজেশন হবে তখনই এই আর্নিংটা এই আর্নিংটা তখন আমার পে আউটে চলে যাবে। সেই জায়গায় সেই মনিটাইজেশনের যে আর্নিং থাকবে সেই আর্নিংয়ে চলে যাবে, সেই আর্নিংয়ে চলে যাবে। এখান থেকে মানে কতটুকু আর্নিং আমার সেই মনিটাইজেশনের আর্নিংয়ে চলে যাবে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরুন, হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, লম্বা হলে কিন্তু আপনাদের কাজে আসবে, আপনাদের কাজে লাগবে। হ্যাঁ, সাপোজ আপনি লং ভিডিও ছাড়েন, আপনি লং ভিডিও ছাড়তেছেন মানে sixteen is to nine, sixteen is to nine রেশিওতে আপনি লং ভিডিও ছাড়তেছেন। লং ভিডিওর ইনকাম হবে কত? Fifty five percent, fifty five percent হবে লং ভিডিওর ইনকাম। তো অর্থাৎ একশো টাকা যদি ইনকাম করেন আপনি, আপনার আর্নিং হয়েছে একশো টাকা, সেখান থেকে fifty five percent into fifty five percent হবে পঁচপান্ন টাকা, ফিফটি ফাইভ রুপিস। লং ভিডিওর আর্নিং হবে ফিফটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ একশো টাকা পঁচপান্ন টাকা। এখন আটশো ছাব্বিশ ডলার আছে, আটশো ছাব্বিশ ডলার আছে, সেখানে কি হবে এখন এটা এটাকে ফিফটি ফাইভ পার্সেন্ট করতে হবে, ফিফটি ফাইভ পার্সেন্ট করতে করতে হবে। তাহলে কত হবে? তাহলে ক্যালকুলেটরে যাই, আপনাদেরকে আমি ক্যালকুলেটরে ক্যালকুলেটর দিয়ে আমি বুঝিয়ে দিব। হ্যাঁ, আটশো ছাব্বিশ হ্যাঁ ইন্টু ফিফটি ফাইভ পার্সেন্ট, তাহলে চারশো চুয়ান্ন পয়েন্ট থ্রি ডলার আপনার ইনকাম হবে, চারশো চুয়ান্ন পয়েন্ট থ্রি ইউএসডি। এই ইনকামটা আপনার অ্যাকাউন্টে যাবে, অর্থাৎ পে আউটে যাবে। ওখান থেকে আপনার এক মানে ব্যাংকে ব্যাংকে নিতে পারবেন। কখন নিতে পারবেন? যখন আপনার মনিটাইজেশন আসবে, যখন মনিটাইজেশন হবে তখন কিন্তু নিতে পারবেন, এর আগে কিন্তু নিতে পারবেন না ভাই। তারপর যদি আপনি নাইন ইন্টু সিক্সটিনের ভিডিও ছাড়েন, অর্থাৎ শর্ট ভিডিও, শর্ট ভিডিও ছাড়লে কত কত পাবেন? শর্ট ভিডিও ছাড়লে ফোরটি ফাইভ পার্সেন্ট পাবেন, forty five percent forty five percent যদি পান তাহলে সেখান থেকে আর্নিং কত আসবে?
এটাকে যদি আমি ফোরটি ফাইভ পার্সেন্ট দিয়ে দেই, ফোরটি ফাইভ পার্সেন্ট, তাহলে তিনশো একাত্তর ডলার। ফোরটি ফাইভ পার্সেন্ট দিলে তিনশো একাত্তর point seven U S D. Short video যদি হয় তাহলে এই ইউএসডিটা এই ইউএসডিটা আপনারা পাবেন, আমি পাবো, এটা আমি পাবো যদি আমি শর্ট ভিডিও দিই। আর যদি লং ভিডিও দিই তাহলে আমার আগের যে যেটা দিয়েছিলাম চারশো কত, সেই ইনকামটা আমি পাবো, বুঝতে পারলেন? সেই ইনকামটা আমি পাবো, কিন্তু এখন পাবো না, এখন উইথড্রল করতে পারবো না, এটা ক্রাইটেরিয়াতে নাই বর্তমানে। এটা হবে মনিটাইজেশন হওয়ার পর, এটা এখনও আপাতত জমা হয়ে আছে। এটা কোন কীভাবে জমা হলো এখন তো আপনারা এটা কোশ্চেন করতে পারেন যে এই টাকাটা কীভাবে জমা হলো, কীভাবে জমা হলো? কোনো ধরনের অ্যাড আসে না, কিছু আসে না ভাই, অ্যাড আসে, অ্যাড আসে। অ্যাড চার বছর আগে একটা আপডেট দিয়েছিল, চার পাঁচ বছর আগে একটা আপডেট দিয়েছিল ইউটিউবে যে প্রত্যেকের চ্যানেলে, ছোটো বড় সবার চ্যানেলে কী হবে, অ্যাড চলবে, সবার চ্যানেলে সবার ভিডিওতে অ্যাড চলবে। সেই অ্যাড চলার জন্য এই আর্নিংটা লাহে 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 জমা হয়েছে, আপনাদের চ্যানেলে জমা হয়েছে। দেখুন এখনই যা চেক করে দেখুন, আপনাদের চ্যানেলে যদি এই ধরনের আর্নিং জমা না হয়ে থাকে তারপরে আমাকে আমার কমেন্ট বক্সে আমার গাইল পারবেন না, কী পারবেন করি করেন, কিন্তু আপনারা আগে চেক করে আসেন। গ্যারান্টি দিচ্ছি আপনারা আর্নিং করতেছেন, আপনারা চলে যান। যদি আর্নিং করতেছেন ভাই একশো পার্সেন্ট আপনারা আর্নিং করতেছেন, এখন আপনারা সেই আর্নিংটা, সেই রেভিনিউটা উইথড্রল করার জন্য মনিটাইজেশন করতে হবে। একটু জোর দেন, একটু মানে চ্যানেলে একটু সময় দেন, সময় দিয়ে মনিটাইজ করে নিন আর সেই আর্নিংগুলো উইথড্রল করে নিন, সেই আর্নিংগুলো উইথড্রল করে নিন। এটাই আমি আপনাদেরকে বলতেছি, আপনারা আর্নিংটা উইথড্রল করে নিন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার কমেন্ট করবেন যাতে আমার এই চ্যানেল এই ভিডিওতে মানে এই মাসের উইনার আপনি নিজে হতে পারেন। যদি বেশি কমেন্ট করতে পারেন তাহলে আপনাকে আপনি একজন উইনার হবেন, আপনার চ্যানেলটিকে ফ্রি প্রমোট করে দেবে আগামী মাসে, ফ্রি প্রমোট করে দেবে। আমার আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন যাতে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। এখন পর্যন্ত এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।